এই মুহূর্তে খবর এলো।
সংগ্রামী বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আরো যারা মাফিয়া খুনি আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে রাজপথে নেমেছিলেন, আপনাদের সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা আমার, শহীদ আবু সাঈদ এবং মুগ্ধ সহ 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে। এখন আমাদের দাবি, ওই 2000 ছাত্র জনতার হত্যাকারী আওয়ামী লীগের বিচার এদেশের মানুষ চায়। আর এই বিচারের পরেই ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার আন্দোলন জামাত ইসলামী বাংলাদেশকেই ক্ষমতার মসনদে বসাতে হবে ইনশাআল্লাহ। আমরা কোরআনের সমাজ বিপ্লব কায়েম করে রাজপথ ছাড়ব, অন্যথায় আমাদের জীবন কুরবানি করব ইনশাআল্লাহ।
আজকে আপামর বাংলাদেশের তাওহীদি জনতার এক ঐতিহাসিক বিজয়ের স্বাক্ষর রচিত হয়েছে। বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধভাবে আমরা আজকে ফ্যাসিবাদের কবর রচনা করেছি।
লাগাতার আন্দোলন, অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে আমাদের অর্জিত জুলাই বিপ্লবের ঘোষণা ছিল, ওই খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আজ সময়ের ব্যবধানে ছাত্র জনতা রাজপথে তাদের দাবি আদায় করেছে, ঠিক কিনা? আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা মনে রাখতে হবে, যারা 13 সালের মে মাসে শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছিল, পিলখানায় দেশপ্রেমিক সেনাবাহিনীকে শহীদ করেছিল, ইসলামী আন্দোলনের বিশ্ব নেতা নিজামী মুজাহিদ কামারুজ্জামান কাদের মোল্লা, এর কাসেম আলীকে খুন করেছিল, তাদেরকেও ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। প্রত্যেকটি খুনের রায় যেন বাংলার মাটিতে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়। বাংলার মানুষেরা এক দাবি, ঠিক কিনা? আসুন, ঐক্যবদ্ধ হয়ে ইসলামী ছাত্র শিবির অকুতোভয় নির্ভীক সাহসী যে সিদ্ধান্ত নিয়েছে, ইসলামী ছাত্র শিবিরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ।
এক আল্লাহ ছাড়া এই দেশের মানুষ আর কাউকে ভয় পায় না।
সংগ্রামী উপস্থিতি, আজকের পরবর্তী সমাবেশকে জানিয়ে দিতে চাই।
আগামী দিনের প্রত্যেকটা ন্যায্য আন্দোলনে সম্পৃক্ত থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুধুমাত্র আওয়ামী লীগ নিষিদ্ধ করেই ক্ষান্ত হবেন না। খুনি হাসিনা যতক্ষণ পর্যন্ত ফাঁসি না হয়, আমরা ইনশাআল্লাহ মাঠে থাকবো।